বড় অসুস্থ, বাদশার কাছে কোনো খানা নাই। এইদিকে সাহাবী মনটা খারাপ করে চলে আসলেন। আসার পর সাহাবী তাবু টানাইয়া যখন রাত্রের বেলা ঘুমাইবে, এমন সময় বাদশার দরবার থেকে একজন লোক রওনা হয়ে গেল। তারা নিজেরা নিজেরা বলা বলি করতে লাগলো, শুনছি হুজুররা নাকি কোরআন পড়িয়া ফু দেয়, হুজুররা নাকি কোরআন পড়িয়া, আল্লাহর কোরআন নাকি সমস্ত রোগের ঔষধ, এই কোরআন পড়িয়া যদি কেউ ফু দেয় দম করে, শুনছি বড় বড় রোগ থেকে আল্লাহ বাঁচাইয়া দেয়। একজন গোহরে রওনা হয়ে গেল আর সাহাবাই কেরামের সামনে আসিয়া গেল। সাহাবাই কেরামের সামনে আসার পরে আয়েশা ডাক দিয়া কয়, ভাইজান, আপনি তো আমাদের কাছে খাবার চাইছিলেন, আমরা খাবার দিতে পারি নাই, তবে হ্যাঁ একটা শর্ত আছে, যদি আপনি চিকিৎসা করিয়া যদি বাচ্চারে সুস্থ করতে পারেন, তাহলে বাদশার পক্ষ থেকে এক পাল বকরি আপনাদেরকে দেওয়া হবে। সাহাবী রাজি হয়ে গেলেন। আল্লাহ ভরসা চলি, আল্লাহর উপর ভরসা করে সাহাবী একজন রওনা হয়ে যায়। যাওয়ার পর বাদশার দরবারে যাইয়া সাহাবী যখন কোনো চিকিৎসা পারে না, নিজেও নিজেও কোনো চিকিৎসা জীবনে শিখে নাই, কোনো ডাক্তার না, বড় কোনো MBBS ডাক্তারও না, কোনো কিছুই না। যখন সাহাবী গেলেন, যাইয়া নবীর কথা মনে করিয়া রসুল তো বলছেন, যদি কেউ সূরা ফাতিহা পড়িয়া পানির মধ্যে দম করে খাওয়ায়, আল্লাহ বড় থেকে বড় রোগ আল্লাহ মাফ করে দেয়। যত বড় বিপদের রোগ হোক না কেন আল্লাহ শিফার কারণে মাফ করে দেয়, কোরআনের উসিলায় মাফ করে দেয়। নবীর কথা শুনিয়া সাহাবী যাইয়া বাদশার দরবারে চলে গেলেন আর সূরা ফাতিহা পড়িয়া পানির মধ্যে দম করিয়া যখন বাচ্চারে খাওয়ায়, এত বছর যেই ডাক্তাররা চিকিৎসা করে বাচ্চারে সুস্থ করতে পারে না, সূরা ফাতিহার বরকতে আমার আল্লাহ বাচ্চারে পরিপূর্ণ শিফা দান করে দেয়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। সব কিছুর মালিক একমাত্র কে? বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? এরে নবীর উম্মতের দল, এক নাম্বার পয়েন্ট আপনাদেরকে বুঝাইলাম, বিপদে পড়বেন, যত বড় বিপদ হোক না কেন, মুসিবত হোক, সেটা রোগ বিমার হোক, সেটা ক্যান্সার হোক না কেন, এটাও তো একটা বান্দার জন্য বিপদ। আপনার সন্তান অসুস্থ, এটাও তো আপনার জন্য একটা বিপদ। ওরে বিপদের মধ্যে পড়লে সাহায্য চাইবেন কার কাছে? অতএব আল্লাহ বলতেছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলতেছে, ও গোলাম, বিপদের মধ্যে পড়বা, মুসিবতের মধ্যে পড়বা, স্বাভাবিক পড়তে পারো, তবে সাহায্য চাইবে আমি আল্লাহর কাছে চাইতে হবে। সাহায্য লাগবে তোমার, তুমি আমি রবের কাছে চাইবা, আমি রব একবারের জন্য ফিরাইয়া দেব না। অতএব আল্লাহরে কেমনে সাহায্য চাইবা তার মাধ্যম আল্লাহ দোয়া শিখাইয়া দিলেন। আল্লাহ বলতেছেন কোরআনের মাধ্যমে, বান্দা বিপদের মধ্যে পড়ছ, জবানটা দিয়া বলো, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোয়াটা আমরা পারিনি, আপনারা কি ঘুমান? সামনে কিন্তু বড় ফজিলতের দোয়া আসতেছে, খারাপ লাগে? ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ শিখাইয়া দিলেন, বান্দা আমি রবের কাছে চাওয়ার মাধ্যম, আমি রবের কাছে চাইবা, আমি রব তোমারে জানাইয়া দিলাম। এই দোয়াটা পড়বা, বিপদের মধ্যে পড়ছো সাথে সাথে দোয়া পড়বা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার খুতবার মধ্যে যে আপনাদেরকে হাদিসটা শোনাইলাম, নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, নবী আমার জানাইয়া দেয় দুনিয়ার মধ্যে আমার উম্মতেরা যদি দুইটা জিনিস আঁকড়াইয়া ধরিয়া রাখতে পারে, দুইটা জিনিস যদি আমার কোন উম্মত কাছের মধ্যে আঁকড়াইয়া রাখতে পারে, আমি নবী ওয়াদা করে গেলাম আমার উম্মত কোনদিন বিপদের মধ্যে পড়বে না, মুসিবতের মধ্যে পড়বে না। নবী আমার বলেন, এক নাম্বারটা কি জানুনি? বলে কিতাব আল্লাহ। এক নাম্বারে আমার আল্লাহর কোরআন কিতাব ওয়া সুন্নাত রাসূলি, দুই নাম্বারে রসুলের সুন্নতের আদর্শ আঁকড়াইয়া ধরবা। এই দুইটা জিনিস যদি কেউ আঁকড়াইয়া ধরতে পারো, কোনদিন লাঞ্ছিত হইবা না, পথভ্রষ্ট হইবা না। এবার আমরা শিখলাম আগে ধরতে হবে কি? কথা বলবেন না। আল্লাহর কোরআন আগে আঁকড়াইয়া ধরো হে যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আম্মা জানেরা গো, আল্লাহর কোরআনটারে আগে আঁকড়াইয়া ধরো। এখান থেকে আল্লাহ আঁকড়াইয়া ধরার মধ্যে আমরা বুঝতে পারলাম, আগে তো আল্লাহ বললেন বিপদের মধ্যে পড়ছো, বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আবার বুঝে থাকলে বলেন, আল্লাহর নবী দুই নাম্বারে ধরতে বলছেন কি? রসুলের সুন্নতের আদর্শ, অর্থাৎ নবীর কথাটাও ধরতে বলছেন। আল্লাহর কোরআনও মানবেন, রসুলের সুন্নতও মানা লাগবে। এই দুই জিনিস যদি কেউ দুনিয়ার মধ্যে ধরেন, কোনোদিন লাঞ্ছিত হইবেন না, পথভ্রষ্ট হইবেন না। এবার এই দোয়া তো আল্লাহ শিখাইলেন, নবী আমগরে কোন দোয়া শিখাইয়া দিলেন? চলেন সামনে আগাই। নবী আমার শিখাইয়া দিলেন, দুনিয়ার মধ্যে যদি আমার কোন উম্মত বিপদের মধ্যে পড়িয়া যায়, ওরে আমি নবী ছোট্ট একটা দোয়া শিখাইয়া দিয়া যায়, আগে পড়বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমি নবীর শিখানো দোয়াটা পড়বা আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খায়রাম মিনহা। দোয়াটা বেশি বড়, আমরা আমলের নিয়তে একটু শিক্ষা দরকার আছে না? আমগো বিপদ নাই? তাহলে বলেন আল্লাহুম্মা আজিরনি আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। ইমাম সাহেবদের কাছে বলবেন যেন দোয়াটা লিখে দেয়, শিখা দরকার আছে না নাই? নবী আমার জানাইলেন, আগে আল্লাহর কোরআনটা ধরো, তারপর রসুলের সুন্নতের আদর্শ। এর মধ্যে থেকে বুঝতে পারলাম আল্লাহ বললেন পড়বা, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার নবী শিখাইয়া দিলেন বিপদের মধ্যে পড়িয়া যাইবা। আমি নবী শিখাইয়া দিলাম বিপদের মধ্যে পড়িয়া তোমরা পড়বা আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খায়রাম মিনহা। এবার আমরা শুনতে পারি, বিশ্লেষণ সামনে ব্যাখ্যা করে বুঝাই, এই দোয়া পড়িয়া কে ফায়দা পাইছে কি পায় না, একটু সামনে আগায়। গুরুত্বপূর্ণ কথা ছাড়া কিছুই নাই রে বাবা। এই দোয়াটা পড়িয়া কি ফায়দা পাইছে আপনি আমি যদি একটু করে সামনে আগাই বুঝতে পারবো এই গুরুত্বপূর্ণ দোয়াটা কি ফজিলতে কাজে লাগতে পারে। আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন এমনি এমনি তো এই দোয়া শিখায় নাই, এমনি এমনি তো দোয়ার কথা নবী বলে নাই। তবে বান্দা সমাজের পক্ষাপেট নিয়ে আপনাদেরকে কথা বলে বুঝাইয়া দেই। সমাজের মধ্যে এমন বান্দা আছে, দুনিয়ার মধ্যে বিপদ কত রকমের বিপদ না আসে রে বাবা। সমাজের মধ্যে এমনও দেখা যায় জমানার মধ্যে বর্তমান জাহিলিয়াতের যুগের মতন শুরু হয়ে গেছে। বলে সমাজের মধ্যে কন্যা সন্তান হইলে অনেক বাবারা মনটা বেজার, ঠিক নেই? কন্যা সন্তান হইলে কয় রে বারবার একটার পর একটা মাইয়া সন্তান দিতেছে, এটিরে কেমনে বিয়া দেবো, কামাই কইরা খাওয়াইবো। আচ্ছা বলেন, সন্তান কি দুনিয়াতে আসে কামাই কইরা খাওয়ানোর জন্য? সন্তান কেন যান? কত বান্দার সন্তান নাই কান্না করে হুজুর একটু দোয়া করেন, একটা সন্তান যদি পাই হুজুর আমার টাকা পয়সা লাগবে না, কামাই করে খাওয়ানো লাগবে না, হুজুর আমার তো আশা, আমার মাটি দিব কি হুজুর? আর আপনি সন্তান পাইলেন, একটা সন্তান রে কোরআনওয়ালা বানাইলেন না, হায় কপাল। সন্তান কি কামাই করার জন্য? কথা বলে না, কামাই করার জন্য। একটি সন্তান দেরে মাওলা, একটি সন্তান দে, কামাই খাইবার আশা নাই রে, আমায় মাটি দিব কে? ঠিক নেই? আরে বাবা, সন্তান তো কামাইয়ের জন্য তোমরা পারবা না, সন্তানটা যদি মাটি দিতে পারে এমন কোরআন ওয়ালা সন্তান বানাও। এই দুনিয়ার রং তামাশা কয়দিন রে বাবা? চিন্তা করিয়া দেখেন কত টাকার মালিক, পাঁচতলার মালিক, আজকে তাকাইয়া দেখেন সন্তানের অত্যাচারের কারণে দশতলার মালিক, বিশতলার মালিক আজকে সন্তানের অত্যাচারের কারণে গাছতলায় ঘুমাইতে পারে না। পাঁচতলার মালিক গাছতলায় ঘুমানোর জায়গা পায় না, আছে না নাই? এরে বাবা, কন্যা সন্তান হইলে বেজার হইও না। সমাজের মধ্যে অনেক বাবারা হয়ে যায়, অনেক শাশুড়ি আম্মারাও হয়ে যায়। এই জন্য তো বর্তমানে একটু খোঁজ নিয়ে দেখবেন, সরকার থেকে পক্ষ থেকে একটা নোটিশ জারি হয়ে গেল, যদি কেউ আম্মা জানেরা, বর্তমান তো আগে তো এই যুগ ছিল না, এখন তো ডাক্তারের কাছে যাইয়া আগে আগে কম্পিউটার দিয়া দেখে, আলট্রাসাউন্ড কইরা দেখে পেটের মধ্যে বাচ্চাটা ফোলা হইল না মাইয়া হইল, দেখে কি দেখে না। এই জন্য তো সরকার থেকে নোটিশ জারি হয়ে গেল, এখন থেকে কোনো হসপিটালে যদি রিচার্জ করিয়া যখন কম্পিউটার দিয়া দেখা হবে, শুধু বলা হবে সন্তানটা ভালো অবস্থায় আছে কি নাই, শুধু এতটুকু বলতে পারবে, কিন্তু মেয়ে সন্তান হবে না ছেলে সন্তান হবে বলা যাবে না। কারণ সমাজের মধ্যে এমন যুগ বাইর হয়ে গেছে, যদি যে ছেলে সন্তান জন্ম নেয় পুত্রবধূরে সুন্দর কইরা খেদমত করা হয়, আর যদি শুনতে পায় মাইয়া জন্ম নিব, কত তুচ্ছ তাচ্ছিল্য কইরা কথা কয়, আছে না নাই? এটা তো সমাজ। এরে বাবা, ভালো করে শুনিয়া নাও, ভালো করে বুঝবেন, কথাগুলো উড়াইয়া ফালাই দিবেন এমন কথা বলতেছি না রে বাবা। এবার বুঝেন, আপনাদেরকে বুঝাই, বিপদের কথা মনে আসেনি? রসুল দোয়া শিখাইছে মনে আসেনি? এক আল্লাহর বান্দার ছয়টা কন্যা সন্তান, কয়টা?
ছয়টা কন্যা সন্তান। আল্লাহর বান্দা ছয়টা কন্যা সন্তান নিলেন। এবার ছেলে সন্তানের আশায় আশায় আবার রবের কাছে একটা সন্তান চাইলেন, সন্তান দেন। ও আল্লাহ গো, একটার পরে একটা ছয়টা কন্যা সন্তান দিছ, তবে আমি তো ওই আল্লাহর বান্দা শয়তানের ধোকার মধ্যে পড়িয়া গেলেন। ধোকার মধ্যে পড়িয়া আবার যখন সন্তান নিবে, পেটের মধ্যে স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান আছে, বিবিরে ডাক দিয়া কয়, ও বিবি আমার, একটার পরে একটা ছয়টা কন্যা সন্তান জন্ম দিয়েছ, আবার যদি আর একটা কন্যা সন্তান জন্ম দাও, ওরে বিবি আমার শুনিয়া নাও, এবার যদি কন্যা সন্তান জন্ম দাও, তুমি আমার সংসার থেকে বিদায়। এবার বিবি কি মুসিবত না তার খুশি? মুসিবত না? বিবি মুসিবতের মধ্যে ভরিয়া যায়, আর রবের দরবারে দুইটা হাত বাড়াইয়া কান্না করে ডাক দিয়া কয়, রে মালিক, এমন মুসিবতের মধ্যে ফালাইছ, এমন একটা মহা মুসিবতের মধ্যে ফালাইছো, আমি তো সন্তান দেওয়ার মালিক না। ও আল্লাহ গো, তুমি একটা একটা কইরা ছয়টা কন্যা সন্তান আমারে দিছো, আমি মা হইয়া তো সন্তানের জন্ম দে, এত কষ্ট কইরা 10টা মাস পেটের মধ্যে ধারণ করি, আমি তো পারি না, আমার কন্যা সন্তান হইছে আমি ফালাইয়া দিমু। ও আল্লাহ গো, আমার স্বামীরে তুমি হেদায়েত দাও। স্বামী এইদিকে বেচারা পার্শ্বের রুমের মধ্যে ঘুমায়, স্ত্রী যাইয়া যায় নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে কান্না করে আর ডাক দিয়া কয়, মালিক, তুমি আমার এত মহা মুসিবতের মধ্যে ফালাইছো, এই পরীক্ষা থেকে আমি কেমনে রক্ষা পাবো? আল্লাহর শিখানো দোয়া পড়তেছে, মুসিবতের মধ্যে পড়ছে আর দোয়া পড়তেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর নবীর শিখানো দোয়া পড়তেছে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। একের পর এক রবের দরবারে কান্না করে আর দোয়া করতেছে। এমন সময় স্বামী বেচারা পার্শ্বের রুমের মধ্যে নাকটাই না ঘুমায়। হঠাৎ করে স্বামী বেচারা ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে, হাসরের ময়দান, চারিদিকে মানুষ ছুটাছুটি করতেছে, জাহান্নামের আগুন, চারিদিকে মানুষগুলা ছুটাছুটি করতেছে। আল্লাহর বান্দা বলে, হুজুর আমি তাকাইয়া দেখি ওই যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আর দেখতেছি জাহান্নামের মধ্যে। এই দিকে একজন বান্দারে ফেরেশতা ধইরা নিয়া জাহান্নামের মধ্যে ধাক্কা দিয়া ফালাইয়া দেয়, অন্যদিকে জাহান্নামের শিকল দিয়া বান্দাগুলোরে পেঁচাইয়া জাহান্নামে নিয়ে যায়। তাকাইয়া দেখতে দেখতে তার চারিদিকে জাহান্নামের ভয় দেখে সহ্য করতে পারে না। আল্লাহর বান্দা তাকাইয়া দেখে দূর থেকে একটা জান্নাতের বালাখানা বিল্ডিং দেখা যায়। আল্লাহর বান্দা যখন ওই জান্নাতের বালাখানা বিল্ডিং এর মধ্যে যাবে, একটা দৌড় দিল, হঠাৎ করে তাকাইয়া দেখে পিছন দিক থেকে আইসা জাহান্নামের ফেরেশতারা আঞ্জা কইরা দুই কাঁধের মধ্যে ধরিয়া বসে আর ডাক দিয়া কইরে, না ফরমান, তুই তো দুনিয়ার জমিনের বড় বেঈমান, এত নাফরমানি করলি আজকে জান্নাতে যাবি হবে না, চল চল তোরে জাহান্নামের মধ্যে নিয়ে ফালানো হবে। আল্লাহর বান্দারে দরিয়া যখন জাহান্নামের মধ্যে নিয়ে যায়, হঠাৎ করে জাহান্নামের মধ্যে যখন ফালাইয়া দিবে, এমন সময় যখন জাহান্নামের দরজা কয়টা জানেননি? জাহান্নামের দরজা কয়টা? সাতটা। কয়টা? এবার বুঝলে জবাব দিবেন, না বুঝলে চুপ থাকবেন। আল্লাহর বান্দার কন্যা সন্তান কয়টা? ছয়টা না? মনে আসেনি? ছয়টা কন্যা সন্তান। জাহান্নামের দরজা কয়টা? সাতটা। কন্যা সন্তান ছয়টা। আল্লাহর বান্দারে নিয়ে যখন জাহান্নামের মধ্যে ফালাইবে, এমন সময় আল্লাহর বান্দা যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, এমন সময় বলে, হুজুর আমি তাকাইয়া দেখি জাহান্নামের প্রথম দরজার মধ্যে আমার প্রথম কন্যা সন্তানটা দাঁড়ানো, আর দাঁড়াইয়া কইরে ফেরেশতার দল, আমার বাবার জাহান্নামের মধ্যে ফালাইবি না, কারণ আমার বাবা নিজে না খাইয়া কত কষ্ট কইরা ঘুরে বড় বানাইছে, আমার বাবারে জাহান্নামের জাহান্নামের মধ্যে ফালাইবি না রে ফেরেশতারা, যদি আমার বাবারে জাহান্নামে ফালাও সাথে আমারও জাহান্নামে ফালানো লাগবে। এই কথা বলার পরে ফেরেশতারা ডাক দিয়া কয়, চল এই 1 নাম্বার দরজায় ফালামো না, 2 নাম্বার আরো তো দরজা আছে ওই দিক দিয়া ফালামো। ফেরেশতারা নিয়ে যখন ফেরেশতারা 2 নাম্বার জাহান্নামের দরজায় রওনা হয়ে গেল। 2 নাম্বার দরজায় যাওয়ার পরে আল্লাহর বান্দা বলে, হুজুর আমি তাকাইয়া দেখতেছি 2 নাম্বার জাহান্নামের দরজায় আমার দ্বিতীয় কন্যা সন্তানটা দাঁড়ানো। আর ডাক দিয়া কইরে ফেরেশতার দল, খবরদার আমার বাবারে জাহান্নামের মধ্যে ফালাইতে পারবি না। যদি আমার বাবারে জাহান্নামে ফালাও সাথে আমার জাহান্নামে ফালানো লাগবে, আমিও জাহান্নামে যাইতে চাই, কারণ আমার বাবা দুনিয়ার মধ্যে আমাদেরকে কত কষ্ট কইরা লালন পালন করছে, আমার বাবা কত কষ্ট কইরা করে মাদ্রাসায় পড়াইছে, আমার বাবা করে কত কষ্ট কইরা নিজে না খাইয়া নিজে না চইলা আমাদেরকে পর্দায় আবৃত কইরা রাখছে রে ফেরেশতারা। আমার বাবার জাহান্নামের মধ্যে ফালানো যাবে না, যদি আমার বাবার জাহান্নামে ফালাও সাথে আমারও জাহান্নামে ফালানো লাগবে। এই কথা বলার পরে আবার ফেরেশতারা যখন জাহান্নামের 3 নাম্বার দরজায় নিয়ে যায়, যাইয়া দেখে জাহান্নামের 3য় নাম্বার দরজায় আল্লাহর বান্দার 3 নাম্বার কন্যা সন্তানটা দাঁড়ানো। আবার যখন ফেরেশতারা দরিয়া 4 নাম্বার দরজায় নিয়ে যায়, 4 নাম্বার দরজায় যাওয়ার পরে তাকাইয়া দেখে 4 নাম্বার দরজায় 4 নাম্বার মেয়েটা দাঁড়ানো। পঞ্চম নাম্বার দরজায় নেওয়া যায়, জাহান্নামের পঞ্চম নাম্বার দরজায় যাইয়া দেখে 5 নাম্বার মেয়ে দাঁড়ানো। 6 নাম্বার দরজায় নেওয়া যায়, যাইয়া দেখে ষষ্ঠ নাম্বার মেয়েটা জাহান্নামের দরজায় দাঁড়ানো। এবার বলেন বাকি আছে কয়টা দরজা? এবার আল্লাহর বান্দার সন্তান তো শেষ হয়ে গেল, আর তো একটা দরজা বাকি। এবার যদি বান্দারে জাহান্নামের মধ্যে ফালাইয়া দেয়, কে তারে রাখবে? আল্লাহর বান্দা মনে মনে ভয় ভয় আর কান্না করতেছে, এবার তো আমার জাহান্নামের মধ্যে ধাক্কা দিয়া ফালাইবে, আর তো কেউ নাই, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর বান্দা বলে, হুজুর এমন সময় যখন আমার জাহান্নামের 7 নাম্বার দরজার মধ্যে নেওয়া হয়, যখন জাহান্নামের 7 নাম্বার দরজায় আমার ধাক্কা দিয়া ফালাইয়া দিবে, হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় আর আমি চিৎকার মেরে বলি, রে আসমানের মালিক, আমি আমার বিবির সাথে অন্যায় করে পালাইছি, আবার একটু সুযোগ দাও, আমি তওবা করে নে। জলদি করে বিবিরে তালাশ করে, ওরে বিবি তুই কই? আল্লাহর বান্দা যাইয়া দেখে বিবি পার্শ্বের রুমের মধ্যে যায় নামাজ বিছাইয়া কান্না করে আর মালিকের দরবারে দোয়া করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া খুলুফ লি খায়রাম মিনহা। একের পরে কান্না করে আর দোয়া করতেছে। আল্লাহর বান্দা যাইয়া বিবিরে সিজদা থেকে উঠাইয়া আমজা করে দইরা কান্না করে দেয় আর ডাক দিয়া কই রে বিবি রে, আমি তোর সাথে অন্যায় করে ফালাইছি, আমারে তুই মাফ করিয়া দে। আমি ঘুমের মধ্যে যা দেখলাম, আল্লাহ যদি আমার 7 নাম্বারটা কন্যা সন্তান দেয়, ওরে বিবি আমার কথাটা আমি তুলে নিলাম, আমি তোরে সংসারের মধ্যে রাখবো, 100% গ্যারান্টি দিয়া দিলাম, আমি তোরে ছাড়বো না, তবে আমি গ্যারান্টি দিয়া দিলাম রে বিবি আমার, আমি স্বপ্নের মধ্যে যা দেখলাম আল্লাহ যদি আমার স্বপ্নটা কবুল করিয়া ফালায়, ওরে বিবি আমার 6টা মাইয়া দিছে, কি হইছে? আল্লাহ যদি আরো একটা মাইয়া কন্যা সন্তান আমারে দান করে, ওরে বিবি আমি বেজার না, আমি বেজার না, অন্তত আমি আশাবাদী আমার আল্লাহ 7টা কন্যা সন্তান দিয়ে আমারে 7টা জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত দিবে। জান্নাত দোজখ সে ইয়া রব क्या करूं, आरज़ू है मैं तुझे ते का करा हो गलमा जितना माथा है तू सबसे बेहतर नेमत दीदार तो नदामतुरा इमामे खश गरेदा हमा वक्ता इक्तिदा कुन बादिलो जा मकुन सुसते नमाज़े पंजगाना फवाइलुल लिल मुसल्लीन अल्लज़ीना मुमिनारा ইনামাজ আমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআবুকা। বিপদের মধ্যে পড়লে চাইতে হবে কার কাছে?